বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, যে যেখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন শুরু করতে চলেছি। আজকে আমরা উপস্থিত হয়েছি প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা মমিনুল ইসলাম ভাইয়ের কাছে। আজকে আমরা ওনার কাছ থেকে জানবো যে কোরবানি ঈদকে সামনে রেখে ওনারা আসলে এই বাচ্চার উপরে কি অফার দিচ্ছে। বাংলাদেশের তো প্রত্যেকটি প্রতিষ্ঠানই ঈদ উপলক্ষে ঈদ বোনাস বা ঈদ ছাড় দিয়ে থাকে। প্রত্যেকটি প্রতিষ্ঠান কিন্তু আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে ঈদ উপলক্ষে ছাড় দিয়ে থাকে বা ঈদ উপলক্ষে অফার দিয়ে থাকে। আমরা আজকে জানবো যে প্রধান হ্যাচারির মমিনুল ভাইয়া কি অফার দিয়েছে খামারিদের জন্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল প্রতিবেদনে চলে যাব।
তো দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতার কাছে। প্রধান হ্যাচারি কিন্তু সারা বাংলাদেশে, সিরাজগঞ্জ থেকে সারা বাংলাদেশের মানুষের মন জয় করে ফেলেছে সততার জন্য। তো আজকে আমরা প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতার কাছে এসেছি যে ঈদ উপলক্ষে, ঈদকে সামনে রেখে তারা আসলে খামারিদেরকে কি সুযোগ সুবিধা দিচ্ছে, বা অনেকেই অনেক জায়গায় অফার থাকে তো, তাই না, যে ফ্রিজের অফার, টেলিভিশনের অফার থাকে, মোটর সাইকেলের অফার, অনেক কিছুর অফার থাকে ঈদ উপলক্ষে। তো আমরা আজকে কিন্তু ভাইয়ার কাছ থেকে জানবো যে ঈদ উপলক্ষে ওনারা আসলে সারা বাংলাদেশে এতটা জনপ্রিয় একটি প্রতিষ্ঠান প্রধান হ্যাচারি, তো ওনারা কি অফার দিচ্ছে আজকে, এই বিষয়ে আপনারা জানবো। তো চলুন ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনি জানেন যে আগামীতে কিন্তু ইনশাল্লাহ আর বেশ কয়েকদিন পরেই কোরবানি ঈদ, তো ঈদ উপলক্ষে আপনাদের প্রধান হ্যাচারিতে বর্তমানে কি অফার চলছে?
আসলে ঈদ ঈদকে সামনে রেখে আমরা বিশেষ কিন্তু একটা মূল্য ছাড় দিয়েছি আর কি, যে বর্তমান যে আপনার বাচ্চা, এই দামে বাচ্চা আপনি কখনো পাবেন কি না সন্দেহ আছে। তো এদিক থেকে কিন্তু আমরা মূল্য ছাড় দিয়ে দিয়েছি আর কি।
আচ্ছা, কি কি জাতের বাচ্চাতে আপনারা ছাড় দিয়েছেন?
প্রত্যেকটা জাতেরই বাচ্চারে আপনার ছাড় দেওয়া আছে আর কি, প্রত্যেকটা বাচ্চার উপরই ছাড় দেওয়া আছে।
মানে প্রত্যেকটা বাচ্চার উপরেই এই ছাড়টা আসলে দিচ্ছেন কেমন করে?
আপনার এই ছাড়টা দিচ্ছি প্রত্যেকটা বাচ্চার দামের উপরে। মনে করেন যে অলস টাইম আপনার একটা বাচ্চার দাম থাকে কত, চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
জি জি জি,
বর্তমান কিন্তু আমি রেট দিচ্ছি আপনার, এটা কিন্তু আবার ভবিষ্যতের জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। তারপর আমি বলছি যে এটা কিন্তু আপনার আজকে হচ্ছে আপনার এক তারিখ, এক ছয়, তো এক ছয় থেকে আপনার দশ ছয় পর্যন্ত কিন্তু চলবে,
হ্যাঁ হ্যাঁ, এক তারিখ আজকে, মানে দশ দিনের অফার দিলেন ঈদ উপলক্ষে।
দশ দিনের অফার কিন্তু এটা ঈদ উপলক্ষে। এটা বর্তমান আপনার রেটটা পড়বে আপনার খাকি ক্যাম্পবেল যেটা এ গ্রেডের বাচ্চা, এটার দাম পড়বে আপনার পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পার পিস?
পঁচিশ টাকা পার পিস, শুধু এই দশ দিনের জন্য।
ইরে বাপরে, আপনি চল্লিশ টাকার বাচ্চা পঁচিশ টাকাতে দিচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা আপনার দশ থেকে পনেরো টাকা কিন্তু ছাড় দিচ্ছি আমরা।
আচ্ছা, বাচ্চাগুলো তো এ গ্রেডের নাকি?
অবশ্যই এদের বাচ্চা ভালো পাওয়ার পরে না টাকা দিবে, আমার তো কোনো মূল্য নাই, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই।
আমার বাচ্চার মূল্য আছে, ভালো জিনিসের দাম আছে, তাই না?
চল্লিশ টাকার বাচ্চা পঁচিশ টাকা দিচ্ছেন,
পঁচিশ টাকা দিচ্ছি ঈদকে সামনে রেখে।
মানে এই ঈদ উপলক্ষে দিচ্ছেন।
জি জি জি,
তো দর্শক, যেমনটা শুনছিলেন মমিনুল ইসলাম ভাইয়ের কাছ থেকে, উনি কিন্তু প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা। মমিনুল ইসলাম ভাইয়া, প্রধান হ্যাচারি কিন্তু সারা বাংলাদেশের ভিতরে জনপ্রিয়, আপনারা সবাই জানেন। বিশেষ করে সিরাজগঞ্জের প্রধান হ্যাচারি নামে সকল খামারিরাই চিনে থাকেন। তো মমিনুল ভাইয়া কিন্তু ঈদ উপলক্ষে, মানে ঈদকে সামনে রেখেই শুধুমাত্র এই অফারটা দিয়েছে। আপনারা আবার অনেকেই ইজি টাইম মনে করতে পারেন যে এখনও হয়তো বাচ্চার দাম কম যাচ্ছে কিনা বা পঁচিশ টাকাতে দিচ্ছে কিনা, না, এরকম নয়। আজকে এক তারিখ, এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত শুধুমাত্র ঈদ উপলক্ষে এই অফারটা ওনাদের কাছে। আপনারা বাংলাদেশের সকল প্রান্ত থেকেই নিতে পারবেন নাকি ভাইয়া? সকল প্রান্ত থেকেই নিতে পারবেন?
অবশ্যই সকল প্রান্ত থেকে নিতে পারবে, এখানে কোনো সমস্যা নাই। এখন অনেকে আবার ফোন দিয়ে বলে যে ভাই আমার একটা কুরিয়ার করেন, কিন্তু আপনাকে একটা ধারণা রাখতে হবে যে আপনার প্রাণী কিন্তু কোন কুরিয়ার সার্ভিসে হয় না, এটা প্রাণী কিন্তু লাইফ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে আমরা বেশি মাল হলে নিজস্ব পরিবহন, অল্প মাল হলে দূরপাল্লার যে পরিবহনগুলো আছে এগুলোতে আমরা সরবরাহ করে থাকি।
হ্যাঁ। তো দর্শক, আমরা আসলে মমিনুল ইসলাম ভাইয়ের কাছ থেকে জানবো যে এই যে চল্লিশ টাকার বাচ্চা কেমন করে পঁচিশ টাকাতে দিচ্ছে। একটা ডিমের দামই তো আপনার বিশ থেকে বাইশ টাকা হাঁসের ডিম, তাহলে কেমন করে বাচ্চা সে পঁচিশ টাকা মূল্যে দিচ্ছে, এইটা আসলে জানবো। আসলে বাচ্চাগুলো এ গ্রেডের হবে কিনা, মানসম্মত হবে কিনা, এটা কিন্তু জানার বিষয়। তো ভাইয়া, এই যে আপনারা ডিমের দাম বাইশ টাকা, বিশ টাকা, বাইশ টাকা, সেখানে আপনারা এই যে টাকা খরচ করে, বিদ্যুৎ বিল খরচ করে বাচ্চাগুলো ফুটাচ্ছেন এবং সেই বাচ্চা সারা বাংলাদেশে দিবেন পঁচিশ টাকা মূল্যে, এটা আসলে কেমন করে সম্ভব?
দেখেন, এই পঁচিশ টাকার রেটে বাচ্চা কিন্তু আমরা সারা বছর সরবরাহ করি না। আমরা ঈদকে সামনে রেখে মাত্র দশ দিন, আল্লাহ দিলে তিন চার মাস ব্যবসা করছি, আগামী আরও ছয় মাস ব্যবসা করব। তো দশটা দিন আল্লাহ না হয় ব্যবসা না করলাম,
হ্যাঁ, মানে এই দশটা দিন শুধুমাত্র খামারিদের অফার, যে
খামারদের অফার। এবং আপনার যারা একটা কথা বললেন যে বাচ্চার সমস্যা, না, ইনশাল্লাহ আমার বাচ্চা আপনার উপর চল্লিশ টাকার যে বাচ্চা পাইছেন এই একই বাচ্চা পাবেন আপনি এখানে।
মানে এ গ্রেডের বাচ্চাই।
হ্যাঁ, এখানে কোনো ফল তুলতে পারলে আপনার বাচ্চা এক টাকাও লাগবে না, পুরো বাচ্চা আপনাকে মাংনা দিয়ে আসবো আমি।
ও আচ্ছা, মানে বাচ্চায় যদি কোনো নিয়ম ধরতে পারে যে নর্মাল হয়েছে এই কি সেই, তাহলে পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো বাচ্চা আমি ফ্রি দিয়ে আসবো, কোনো বাচ্চার টাকা নেবো না আমি।
ও দর্শক, যেমনটা শুনছিলেন ভাইয়ের কাছ থেকে, বিশাল কলিজার একজন অধিকারী মানুষ, যে বাচ্চা যেখানে চল্লিশ টাকা মূল্য সেখানে ঈদ উপলক্ষে পঁচিশ টাকা পার পিস। এবং আপনি যদি বলতে পারেন যে এই বাচ্চা দুর্বল বা নর্মাল বা বি গ্রেডেরই যদি বলতে পারেন, তাহলে সম্পূর্ণ বাচ্চা আপনাকে ফ্রি দিয়ে আসবে, মানে একটা টাকাও নিবে না। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই যোগাযোগ করতে পারেন প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা মমিনুল ইসলাম ভাইয়ের সাথে। উনি কিন্তু ঈদ উপলক্ষে ছাড় দিয়েছেন। এবং আবারও বলে রাখি যে শুধুমাত্র এই অফারটা ঈদ স্পেশাল অফার, ঈদ ব্যতীত এই অফার থাকবে না। তো চলুন দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্তি ঘোষণা করব। আমরা বিদায় নিয়ে নিব আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মমিনুল ইসলাম ভাইয়ের কাছ থেকে। তো ভাইয়া ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
আপনার প্রতি দোয়া এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। খামারিরা তো আপনাকে ভালোবাসেই এবং আমারও আপনার প্রতি ভালোবাসা যে ঈদ উপলক্ষে বিশাল একটা ছাড় দিয়ে দিয়েছেন। তো ভালো থাকবেন, আপনার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় দর্শক, যেমনটা শুনছিলেন যে আজকে আমরা উপস্থিত হয়েছিলাম প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা মমিনুল ইসলাম ভাইয়ের কাছে প্রধান হ্যাচারিতে। আমরা ভাইয়ের কাছ থেকে জেনেছি যে ঈদ উপলক্ষে, এই যে কোরবানি ঈদ, এই ঈদ উপলক্ষে আসলে খামারিদের সে কি সুযোগ বা সুবিধা দিচ্ছে। সরাসরি চল্লিশ টাকার বাচ্চা সে পঁচিশ টাকাতে সেল দিয়ে দিচ্ছে। আমি তার কাছ থেকে অফারের বিষয়ে জানতে চাইলে সে নিজেই এত চল্লিশ টাকা পার পিস একটা বাচ্চা সারা বাংলাদেশে পৌঁছাতে আরও কিছু খরচ রয়েছে, এই সকল কিছু বাদ দিয়ে দিয়ে সে শুধুমাত্র পঁচিশ টাকায় এ গ্রেডের বাচ্চা সেল দিচ্ছেন। আর এই অফারটা অনেকেই অনেক সময় দেখতে পারেন এই ভিডিওটা, কিন্তু এই অফারটা শুধুমাত্র ঈদ স্পেশাল অফার, ঈদ ব্যতীত এই অফার প্রযোজ্য নয়। কারণ একটা ডিমের দাম বাইশ টাকা, সেখানে একটা হাঁসের বাচ্চা কেমন করে আপনি পঁচিশ টাকাতে পাবেন? এটা ঈদ স্পেশাল, এটা ঈদ স্পেশাল অফার। তো এই ছিল আজকের প্রতিবেদন, আজকের ভিডিও। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে বা অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত বাংলা খামার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।